শিল্পে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে পেট্রো বাংলা এবং ৬টি গ্যাস বিতরণ কোম্পানি। তাদের প্রস্তাবের ভিত্তিতে আজ গণশুনানি করতে যাচ্ছে Bangladesh Energy Regulatory Commission BERC। রাজধানীর নিউ ইস্কাটনের বিয়াম মিলনায়তনে এই গণশুনানির আয়োজন করা হয়েছে। বছরের শুরুতে পাইকারি গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দেয় পেট্রো বাংলা। এরপর তিতাস গ্যাস কোম্পানি সহ সরকারি ৬টি বিতরণ কোম্পানি খুচরা গ্রাহক পর্যায়ে গ্যাসের দাম বাড়ানোর আবেদন করে।
এবং
আবেদনে শিল্প কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম ৩০ টাকা থেকে বাড়িয়ে ৭৫ টাকা ৭২ পয়সা এবং ক্যাপটিভের দাম ৩১ টাকা ৫০ পয়সা থেকে বাড়িয়ে ৭৫ টাকা ৭২ পয়সা করার প্রস্তাব করা হয়। গ্যাসের দাম বাড়ানোর যুক্তি হিসেবে জানানো হয়, গ্যাসের দাম বাড়ানো না হলে এলএনজি আমদানি করতে গিয়ে চলতি বছর সরকারকে বিশাল টাকা ভর্তুকি দিতে হচ্ছে।
অতিরিক্ত গ্যাস ব্যবহার আমরা পরিলক্ষিত হতে দেখছি ৮৮ পয়সা এবং।
সেখানে আছেন সহকর্মী ইউসুফ রানা, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ইউসুফ, গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাবের উপর গণশুনানি নিয়ে কি কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে জানাবেন।
আপনি যেমনটি বলছিলেন যে গ্যাসের যে দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে পেট্রোবাংলা, সেটির কিন্তু কঠোর বিরোধিতা করছে ব্যবসায়ীরা এবং কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের পক্ষ থেকেও কিন্তু এর কঠোর বিরোধিতা করা হয়েছে।
এবং সেই পরিবর্তন আজকে 6 মাস ধরে যদি আমার চিঠিগুলো, আমার সই করা চিঠিগুলো যদি মন্ত্রণালয় এখন থাকে, তাহলে কোনো সেক্টর থেকে এই যে আমরা কি করে নিতে চাই এরকম প্রস্তাব আসেনি।
কারণ তারা বলছেন যে এই দাম যদি বাড়ানো হয়, এর আগেও দফায় দফায় গ্যাসের দাম বাড়ানো হয়েছে, কিন্তু শিল্পে সেই গ্যাসের দাম বাড়ানোর পরেও নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা হয়নি।
জ্বালানি বিভাগ, জ্বালানি বিদ্যুৎ বিভাগ, বিইআরসি, পেট্রো বাংলা সবাই এগুলো লাইন করে যদি আপনি জানেন যে চেয়ারম্যান সাহেব
এখন পর্যন্ত কিন্তু শিল্পে সঠিকভাবে যে সরবরাহ, নিরবচ্ছিন্ন সরবরাহ সেটি পাওয়া যাচ্ছে না বলে কিন্তু ব্যবসায়ীদের অভিযোগ। এমন প্রেক্ষাপটে দাম বাড়ানোর যে প্রস্তাব এসেছে তাও দ্বিগুণের বেশি, সেটি হচ্ছে যে শিল্পকে আরও রুগ্ন থেকে রুগ্নতর করবে এবং দেশকে আমদানি নির্ভরতা আরও বাড়বে বলে তাদের অভিযোগ।
কিন্তু এটা কোনো আজ আপনারা সিদ্ধান্ত নিয়েন যে ওগুলো উপেক্ষা করে ৭৫ টাকা মূল্যহার নির্ধারণের শুনানি করে বিআরসিকে বলে যাবেন যে এটা বাড়ান অথবা কম করে বাড়ান অথবা এখন পাচ্ছি না।
এবং তারা বলছেন যে শিল্পের যে গ্যাসের সরবরাহ সেটি আগে নিশ্চিত করতে হবে এবং তারপরে যদি দাম বাড়ানোর কোনো প্রয়োজনীয়তা হয় তখন সেটি বাড়ানো যেতে পারে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সরকারের যে দায়বদ্ধতা সেটি শিল্পের উপর চাপিয়ে দিলে প্রকৃতপক্ষে শিল্পেরই ক্ষতিগ্রস্ত হবে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ক্যাবের পক্ষ থেকে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের পক্ষ থেকে ক্যাবের জ্বালানি উপদেষ্টা বক্তব্য রাখছেন এবং তিনি কিন্তু এর গুরুতর বিরোধিতা করছেন। এবং একই সাথে তিনি যেটি জানিয়েছেন যে এর আগে বিগত সরকার এই শুনানি পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, সেটি একটি খুবই খারাপ দৃষ্টান্ত ছিল। তবে এই শুনানি আবার ফিরে আসলেও সেটি আগে যেমনটি ছিল গণশুনানি, সেই গণশুনানি না হয়ে শুধু শুনানি নাম কেন দেওয়া হয়েছে সেটি নিয়েও কিন্তু তিনি একটি প্রশ্ন তুলেছেন যে কেন এটি গণশুনানি হলো না। গণশুনানি হলে এটিতে সবাই, সব শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ নিতে পারবে এবং সেখানে কিন্তু এটি কার্যকারিতা আরও বাড়বে এবং ভবিষ্যতে এই ধরনের শুনানির মাধ্যমেই যেন যে কোনো ধরনের, শুধু জ্বালানি খাতে না, সব ধরনের খাতেই যেন মানে দাম বৃদ্ধি বা কমানোর বিষয়গুলো নিশ্চিত করা হয় সেই তাগিদও কিন্তু তিনি দিয়েছেন। তবে শুনানি শেষ হলেই কিন্তু বোঝা যাবে আসলে দাম আসলে কতটুকু বাড়লো নাকি আগের পর্যায়ে থাকবে। তাসনুবা, এই ছিল এখানকার পর্যন্ত সর্বশেষ খবর।
জি ইউসুফ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।